তপু হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, প্রথম কথা আমার ক্লাসমেট, একসঙ্গে পড়াশুনো করেছি। আমি আগে ওর জায়গায় যেসব জায়গায় খাওয়া দাওয়া করেছি আর কি ওর এতে, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় আমার ভালো লেগেছে। যার জন্যে আমার ছেলের বিয়ে দেওয়ার সময় আমি প্রথম থেকেই ভেবেছি যে আমি ওর কাছেই যাবো এবং ওর এটা আমি নেব।
আমার ব্যবসার বয়স নেই নেই করে 20 ওভার। আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, ভালো নাম, ডাক নাম তপু। এই নামটাই বেশিরভাগ চেনে, কলকাতার কিছু লোক ঘোষদা বলে চেনে আমাকে। আমার বারাসাতের ওপরে মেন অফিস আছে, আগে ছিল গিরিশ পার্কে, যে কোনো কারণে এখন বন্ধ হয়।
20 বছর আগে যখন কাজটা শুরু করেছিলেন আর এই 20 বছর পর বিয়েবাড়ির খাবারও তো চেঞ্জ হয়েছে
অনেক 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 পরিবর্তন, যার মানে হিসাব।
মোটামুটি। তখন কিরকম খাবার হতো?
তখন প্রথম যখন স্টার্ট করেছিলাম আপনার স্ন্যাক্স বলতে ওই সেই কফি, এই মানে চিকেন পকোড়া আর একটা পনিরের কিছু হলো, কিংবা ভেজ মানে ওই বাঁধাকপি গাজর এইসব দিয়ে একটা বেসনে ডুবিয়ে ভেজে দেওয়া।
মন্ডি করে। হ্যাঁ,
হ্যাঁ, এবার এখন দেখুন, এখন স্টার্টারের মাত্রা অন্যরকম হয়ে গেছে। মেন কোর্সে যত না খাবার তার থেকে বেশি স্টার্টারে এখন কাস্টমার চায়
আগে যখন ছোটবেলায় বিয়ে বাড়ি খেতাম তখন স্টার্টার বলতে আমরা কোনোদিন এই ওয়ার্ডটাই শুনিনি।
না। তখন এত এই আপনার বিভিন্ন রকম শো করে ড্রিঙ্কস লাগিয়ে গ্লাস দিয়ে এসবের কোনো ব্যাপার ছিল না।
তখন তো ফেসবুক ছিল না, না কম্পিটিশনটা আগে খুব টাফ ছিল না, এখন খুব টাফ।
না, এখনই টাফ। মিষ্টি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মিনিমাম 150 প্লেট হলে আমরা নিজেরা তৈরি করি।
আর নিজেই ইন হাউস, ইন হাউস
হ্যাঁ, ওখানে দেখতে পাবেন আমাদের সব মিষ্টির লোকেরা রয়েছে, ওই জিলাপি তৈরি করছে। এখানে ধরুন আমাদের একটা এগ্রিমেন্ট পেপার আছে, আমরা এগ্রিমেন্ট পেপার ছাড়া কোনো ব্যবসা করি না, লিখিত পড়িত একদম। এইবারে এদের এখানে এগ্রিমেন্ট পেপারে যাচ্ছিল, দেখুন ওখানে জিলাপি নেই, গাজরের হালুয়াটা নেই। এটা কিন্তু আমরা সব জায়গায় একটা দুটো আমরা নিজস্ব এক্সট্রা আমরা দিয়ে থাকি।
কত টাকার প্লেট,
এটা আছে আপনার 875 রাজ্যের, এখানে আছে আপনার 360।
কতজনের কাজ? নিচে গিয়ে একবার দেখিয়ে দিই কি কি আছে, চলো।
অবশ্যই চলুন চলুন দেখ, 360 জন হচ্ছে আপনার এখানে গেস্ট আছে এবং 875 টাকা হচ্ছে প্লেটের রেট। এবার এখানে আপনি কি কি পাচ্ছেন এটা দেখে নিন। এবার স্টার্টারে দেখুন লেমন সোডা আছে, এটা হচ্ছে পাইনাপেল সফট ড্রিঙ্কস আছে, এখানে আছে ফিশ নাগেটস, এটা পুরো মাছের ওপরে, এটা খেলে আপনি বুঝতে পারবেন এটা একদম পিওর ভেটকি, আমাদের কোনো রকম কোনো এ করা হয় না।
কি মাছ?
কিছু বাঁধনের জন্য আমরা কাতলা মাছ অল্প করে দিয়ে থাকি। এখানে দেখুন গন্ধরাজ চিকেন আছে, চিকেন কাবরি কাবাব, এটা হচ্ছে মটনের হয়, আমরা চিকেনে করে দেখাই, কারণ মটনে দেখুন কস্ট অনেক পড়ে।
বাহ,
এবার চিকেনে করলে কাস্টমার কিছু সেটাকে চেষ্টা করে যে প্রোভাইড নেওয়ার জন্যে। তারপরে দেখুন এখানে জিলাপি আছে, এখানে দেখুন গাজরের হালুয়া আছে, বেবিকর্ন যে মাশরুম ফিল্টার যেটা সেটা আছে, এখানে দেখুন একটা পনির বল আছে, এবার এদিকে দেখুন কফি আছে।
হুম হুম,
মেন কোর্সে আপনার কবিরাজি আছে, নবরত্ন পোলাও আছে, তার সঙ্গে আপনার দই পোনা আছে, ভেটকি মাছের পাতুরি আছে, মটন দো পেঁয়াজা আছে, ফ্রুট চাটনি আছে, পাঁপড় আছে। আর মিষ্টির মধ্যে আপনার আছে প্রাণহারা সন্দেশ, আমাদের গোলাপ জামুন, এটা আপনারা খেয়ে বুঝতে পারবেন এটা পুরো ক্ষীরের তৈরি হয়, কোনো ছানা ফানা পাইল পাবেন না। আর তারপরে রসগোল্লা আছে এবং এর সঙ্গে আইসক্রিমও আছে।
ফিশ নাগেট খাচ্ছি, এটা ভালো খেতে, মাছের পুরো ফ্লেভারটা আছে। এটা বলছে কাকড়ি কাবাব, কেমন? এটা ভালো খেতে। গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেনটার মধ্যে সব থেকে ভালো। আমি আজকে রসনা ক্যাটারারের অভিজিৎদের আমন্ত্রণে এসেছি বসিরহাটে ওনার বন্ধুর ছেলের রিসেপশনে। আর আজকে আমি একা নই, অনির্বাণদা আছে। তো স্টার্টার এখন টেস্টিং হচ্ছে। তো প্রথমে যেটা খাবো সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন, যেটা আছে ভালো ফিশ নাগেট। প্রথমবার কোনো বিয়ে বাড়িতে এই জিনিসটা খাচ্ছি, বেশ ইনোভেটিভ এবং ভালো লাগছে। ও সুপার সুপার। 20 বছর ধরে উনি এই ব্যবসায় আছেন, মোটামুটি পশ্চিমবঙ্গের প্রচুর জায়গাতে উনি কাজ করেছেন। স্টার্টারে তো ভাই আমাকে তাক লাগিয়ে দিয়েছে, প্রচুর বিয়ে বাড়ির আমি ভিডিও করে বেড়াই, এরকম স্টার্টার এত সুন্দর অভিনব ভাই সত্যিই আমি প্রথমবার খেলাম। বেবি কর্ন মাশরুম ফিল্টার, দাও তো দুটো তিনটে তোলো। এই জিনিসটার ব্যাপারে বলছিল। এরপর পনির বল নেব, তো চলো খাওয়া যাক। এর আগে এটাও আমি কখনো খাইনি, বেশ ভালো হয়েছে পনির বল। সুপার। জিলেবি আর গাজরের হালুয়া, যদিও শীতকালের একদম শেষের দিকে, বেশ কাজু কিশমিশ মাওয়া, দুর্দান্ত। আহ, মন ভরে গেল। প্রথমবার আমি বসিরহাটে এসে এটি বিয়েবাড়ির অনুষ্ঠানের মানে রিসেপশনের খাবার খাচ্ছি, খুব ভালো লাগছে। এরপর চলে যাব কিন্তু আমরা মেন কোর্সে, তার আগে দেখিয়ে দিই এখানে কিন্তু পুরো সার্ভিস, এই যে রেটটা উনি বললেন এর মধ্যে কিন্তু পুরো সার্ভিস ইনক্লুডেড, খাবার দিচ্ছেন যারা পরিবেশন করছেন সব। ড্রিঙ্কসের মধ্যে কিন্তু এখানে দুখানা ড্রিঙ্কস আছে, একটা হচ্ছে লেমন সোডা, একটা হচ্ছে পাইনাপেল সোডা। কোনটা ভালো হবে বলো? লেমন সোডা এক গ্লাস দিয়ে দাও। বাইরে কি মশালা? বাহ দারুণ। গাজর হালুয়াটা কেমন লাগছে?
গাজর হালুয়াটা দুর্দান্ত হয়েছে, সেই লেভেলের, সেই লেভেলের।
দুর্দান্ত হয়েছে, মানে এরকম হালুয়া যদি বাইরে বিক্রি হয় আমরা কিনে খাবো, তাই তো?
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেই নামি দোকানের নামি গাজরের হালুয়া যেরকম টেস্ট না, একদম
তার থেকেও ভালো। আমি বানারস থেকে শুরু করে দিল্লি সব জায়গার তো খাবার টেস্ট করেছি, মানে এটা একটা মিরাক্কেল হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে।
একদম
এই হালুয়াটা super hit, super hit.
super super, বলা নেই।
জিলেবিটা হালকা মিষ্টি ঠিক আছে, এরকম জিলেবি অনেক জায়গায় পাওয়া যায়।
পাওয়া গেলেও
খুব ভালো খেতে। বাট যদি তোমরা দাদাকে দিয়ে, অভিজিৎ দাকে দিয়ে যদি তোমরা ক্যাটারিং করাও, অবশ্যই বলবে amit দার ভিডিওতে যে গাজরের হালুয়াটা দেখেছি, এইটা আমাদের চাই, দুর্দান্ত করেছে। এখানটায় আছে রসনা এবং তার ফোন নাম্বার, তিনটে ফোন নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। অভিজিৎ দা, আপনার ক্যাটারিংয়ের রিভিউ করার মতো যোগ্যতা আমার নেই।
না, ওটা ওটা ভুল, ওটা
আমি আজকে খাবো, না না আমি আজকে খাবো, খেতে খেতে গল্প হবে। অনেকে বলে যে মেনু দেখাও, এই যে মেনু।
এটা কিন্তু আমার একটু অড লাগে। কেউ রাগ করলেও আমার কিছু করার নেই। আমি যখন ব্যবসা করতেছি একটু তো খরচা করব, তাহলে এই একটা ডিজিটালে কত খরচা হতে পারে, তাহলে আমার করতে অসুবিধাটা কোথায় বলুন?
হ্যাঁ একদম, বেশি খরচা নেই। সেটাই। এই বিসলারি দিলেন নাকি? চলো বিসলারি।
আমরা বিজদানি নয় কিনলে
এই রান্নির ব্যাপারটা কি আছে?
আমাদের এরা আরও দুটো ঘরে করে, মানে আমাদের নিজস্ব পেটেন্ট তৈরি আনা এদের। এই ধরনের এদের কিছু কিছু শিখিয়েও দেওয়া হয়,
তো এগুলো কি লিমিটেড রেখেছেন না আনলিমিটেড রেখেছেন?
কোনো ব্যাপার নেই, যে যেরকম খেতে চাইবে, হ্যাঁ, ওর জন্য কোনো বাঁধন নেই।
যে যেরকম খেতে চাইবে। বাহ,
এরা আমাদের তিনটে ঘরে, আমাদের মেন রাঁধুনি প্রায় 16 থেকে 17 জন। আজকের যে কাজটা, এখানে মেন কুক কিন্তু তিনটে আছে।
ওকে,
আমাদের একটার ওপরে সবাইকে নির্ভর করে করানো হয় না, একজনের ওপরে, মানে যেরকম মেনু থাকবে সেইভাবে আমাদের কুকের।
কারেক্ট।
এখানে যদি আইটেম যদি আবার সেরকমও থাকতো, এরকমও হয়েছে আপনার 200 লোকের ক্ষেত্রে মেন কুক ছিল 5টা, মিষ্টির লোক বাদে কিন্তু বলছি।
ডিমান্ড হবে, চাইনিজ হয়ে গেল, বেঙ্গলি হয়ে গেল,
সবচেয়ে বড় জিনিস দেখুন, আমি একটা জিনিস দেখেছি, আপনি নিজে যদি তৈরি থাকেন, যে রাঁধুনিই হোক, কারোর কিছু করার ক্ষমতা থাকে না
ট্রাই করা হোক। বাহ, খুবই সিম্পলভাবে তৈরি করা হয়েছে, সেরকম কোনো কোটিং দেওয়া নেই যাতে মানে মুখটা ইয়ে আসে।
একদম। কোনো
ফিশের ফ্লেভারটা, স্বাদটা অনেক বেশি পরিমাণে আছে, এবং যেটা অবভিয়াসলি কবিরাজির বিশেষত্ব, এটা ডিমের ব্যাটার দিয়ে খুব সুন্দর,
এটা ফুল ডিমের ওপরে একদম আপনি পাবেন, কোনো রকম খুব হালকা আপনার কর্নস্টার্চ দিয়ে ওটাকে করা, তাছাড়া আর কিচ্ছু না।
কারেক্ট, খুব সুন্দর সিম্পল খেতে।
নবরত্ন পোলাও, এতে 9টা জিনিস আছে আপনার, 9টা জিনিস আছে সবজি।
ওকে,
আপনার দেখবেন এতে গাজর আছে, বিনস আছে, মটরশুঁটি আছে, ক্যাপসিকাম আছে, তারপর পনির আছে, আনারস আছে, এতে আনারস আছে, আমন বাদাম আছে, কাজু আছে, কিশমিশ আছে।
কী কী আছে? এক্স্যাক্টলি, এই যে আনারস আছে, বাহ,
একদম কেউ যদি চ্যালেঞ্জ করে আমরা সেটা নেই, আমরা যে কোনো জায়গায় করি না কেন এটা আমরা দেবোই। কোনো হয়তো কারোর পাতে কম বেশি পড়তেই পারে, 9টা আপনি একদম খুঁজে পাবেন।
কিন্তু not item আছে, কারেক্ট। হালকা করে একটু এটা টেস্ট করা হোক, অনেক কিছু আছে। বাহ, নবরত্নটা কিন্তু সত্যি দারুণ খেতে। আর এইটা কি আছে?
এটা আছে আপনার দই পোনা।
দই পোনা।
আমি কিন্তু চাষির ঘরের ছেলে এবং আমাদের এই মাছ চাষবাস নিয়ে আমার বাবা হচ্ছে ফার্মার।
পোনাটা কিন্তু হ্যাঁ
আপনার পোনা বলে কোনো মাছ নেই পৃথিবীর বুকে।
কারেক্ট।
আপনাকে যেটা বড় মাছ কেটে দেয়া হবে সেটাকে পোনা মাছ বলা হয়। সেটা কাতলা হতে পারে, রুই হতে পারে।
গ্রেভিটা দিয়ে প্রথমে এক গাল খাই। বাহ, চমৎকার
এটা পুরো দইয়ের স্বাদ পাবেন। অন্য জায়গায় যেটা কি দেখে যান, আমরা একদম ফুল দইয়ের ওপরে এটা।
চমৎকার। মাছটা খাওয়া যাক। একদম চমৎকারভাবে তৈরি করা, দারুণ।
পাতুরি আছে, পাতুরি একদম পুরো ভেটকি।
আচ্ছা, এটাও
আপনি মাছ খেলে বুঝতে পারবেন, ভাঙলেও বুঝতে পারবেন। পাতুরি মাছে, ভেটকি মাছের যেটা বৈশিষ্ট্য তার হচ্ছে ফাইবার, এটা অনেকে বুঝতে পারে না।
ফাইবারটা
এবং ভেতরটা পুরো হোয়াইট থাকবে। আপনি দেখুন কোয়া কোয়া মতন ছাড়াবে,
রোয়া রোয়া একদম
একদম ওই কোয়া কোয়া মতন পিস ছাড়িয়ে যাবে। আর সবচেয়ে দেখুন আপনি পাতুরি খাচ্ছেন, আপনি কোথাও না কোথাও স্টিম তো খেয়েছেন অনেক জায়গায়, কিন্তু দেখুন পাতুরিতে আপনার কোনো বাঁধন বলুন, দড়ি দিয়ে বাঁধা কি টুথপিক দেওয়া, আমাদের এইটাই হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
একদম কিছু নেই, কিছু নেই,
যে খাবে সে কোনো কষ্ট করে খাবে না।
কারেক্ট। নবরত্নতে এই দেখুন পাইনাপেল দেওয়া আছে, পনির দেওয়া আছে। এরপর একটু গ্রেভিটা একটু খাওয়া যাক। নবরত্ন পোলাও, তার সাথে গ্রেভিটা সুন্দর যাচ্ছে, ঝাঁঝালো ব্যাপার, মোস্ট ইম্পর্টেন্ট যেটা পাতুরির ক্ষেত্রে।
আপনি মাছটা খেলে বুঝতে পারবেন এবং স্বাদও দেখুন অন্যরকম।
মানে ভেটকি, ভাই আরোটা দারুণ। এখানে যেরকম সার্ভিস দিচ্ছেন এবং যেরকমভাবে খাবার খাওয়াচ্ছেন, তো অন্য যারা আপনার সাথে যোগাযোগ করবে সেমই তো দেবেন, কারণ বন্ধুর বিয়ে বলে স্পেশাল,
আমার কোম্পানিতে ওরকম কোনো ব্যাপার নেই। আমার কাছে আমার নিজের ভাইও যা, না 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 না, আমার কোম্পানিতে হচ্ছে আমার ভাইও যেরকম, আমার বন্ধুও যেরকম, আরও 5টা এক্সট্রা যে কাস্টমার থাকে তারাও সেরকম।
মানে উনি একটু বেশি প্রিভিলেজ পাচ্ছে।
মানে আপনার সঙ্গে যেভাবে কথা হবে, কন্ট্যাক্ট হবে, আমাদের যে লিখিত যে এটা হয় এগ্রিমেন্টটা, সেইভাবেই কাজ হবে।
আমি আমার দর্শক বন্ধুদের জন্য একটা ফ্যাসিলিটি দিই, যারা কাজ করাতে চায় বা যাদের সামনে কাজ আছে, তারা বিভিন্ন ক্যাটারিংয়ের থেকে তো কোটেশন বা প্রাইস তো নেয়, তার পাশাপাশি আমি যেটা করে দিই একটা টেস্টিংয়ের একটা সুযোগ দিই। তো আপনার এখানে কি সেই টেস্টিংয়ের সুযোগটা দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই। এই তো আমার গত আজকে হচ্ছে আপনার এটা 28 তারিখ, 25 তারিখে কাজে 4জন এসে খাবার খেয়ে গেছে এবং তাদের মধ্যে দুজন অটোমেটিক আমাকে কাল থেকে বলছে।
টেস্টিং করে গেছে।
আমি বললাম যে আমার 6 তারিখ না গেলে আমি আপনাদের সঙ্গে ভিজিট করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন, কারণ মিষ্টিটা যেহেতু আমাদের নিজস্ব করতে হয়, ওটা একটা নিজেকে থাকতে হয়, দেখতে হয় কিছুটা, তারপর তো রান্নার ব্যাপারটা থাকে।
এবার ধরুন পর পর হয়ে থাকলে আমার একটু শরীরও সবসময় যখন এক জায়গায় হয় তা তো না, দূরবর্তীও যেতে হয়, এ করতে হয়, আসতে হয়, এবার শরীরে পারমিটের ব্যাপার থাকে।
তো মোটামুটি আপনার ফোন নাম্বারে যোগাযোগ করে ওনারা একটা ডেট ফিক্স করতে পারে।
অবশ্যই একদম। আপনার যদি মনে করে অফিসে আসবে, আমাদের বারাসাতের যে চাপাটালি মোড়ে হেমন্ত বসু মার্কেটে যে অফিস আছে সেখানে যদি মনে করেন সেখানেও আসতে পারেন।
বাঙালি বিয়েবাড়ির মাটন।
একটা মটন দো পেঁয়াজা আছে, একটা পেঁয়াজ তুলে আনো তো।
আচ্ছা দেখি দেখি দেখি, এই মাটনটা কি মাটন ইউজ করেছে?
একদম আমাদের দেশি খাসি, হ্যাঁ, কোনো রেয়াজি ফেয়াজি না।
দেশি খাসি।
কেউ যদি বলে রেয়াজি দিতে হবে তখন দিই।
সুন্দর নরম হয়ে জিনিসটা গলেছে। হ্যাঁ, তো একটু আমি রাইসটা দিয়ে অবশ্যই <clears throat> গ্রেভিটা মাখিয়ে খাবো। দারুণ লাইট। আচ্ছা
এই হচ্ছে মটন দো পেঁয়াজার যে বৈশিষ্ট্য, যেটা এই পেঁয়াজটা, এটা আমাদের লোকাল দেশি পেঁয়াজ থাকে এর মধ্যে।
ছোটো ছোটো।
হ্যাঁ, এটা খেলে বুঝতে পারবেন। দেখুন ওটা কত সুন্দর লাগে।
চলো মাটন দো পেঁয়াজা দেশি খাসিতে। ছোট দেশি পেঁয়াজে কিন্তু টেস্ট, সেটা জেনুইন টেস্ট আলাদাই হবে। একটু রাইস দাও। দুর্দান্ত একটা খাসির আইটেম, তোমরা মন ভরে, হ্যাঁ মন ভরে খেতে পারবে, দেশি খাসির মজা নিতে পারবে।
অনেক দিন পরে একটা বিয়েবাড়ি গেলাম যেটাতে তৃপ্তি করে খেলাম, মানে সত্যি কথা বলতে আপনারা বাড়িয়ে বলছি না, কিছু বলছি না, মাটনটা কালারটা মাটনের তৃপ্তি করে খাওয়া, জানো তো, আমি তৃপ্তি করে খাওয়া
এত কম স্পাইসি, মানে মশলা নেই বললেই চলে। এবং এইটা একটা আইডিয়াল বিয়েবাড়ির খাবার যেটা সবাই খেতে পারবে, ছোট থেকে বড়, সেটা 60 অ্যাবাভ হোক বা আপনি 6-7 বছরের বাচ্চাকেও খাওয়াতে পারবেন। এর থেকে আর বেশি কিছু বলার নেই। এরপর রয়ে গেল আমার সবথেকে প্রিয় ফ্রুট চাটনি। তো এটা হালকা পাঁপড় দিয়ে খাবো
সেই ছোটোবেলার স্টাইলে।
ছোটোবেলার স্টাইলে। এত তৃপ্তি করে, যেভাবে অনির্বাণদা বললো, এত তৃপ্তি করে সত্যি সব বিয়ে বাড়িতে কিন্তু খাওয়া হয় না। এখানে গেলাম, গলা অবধি গেলাম।
প্রাণাড়া সন্দেশ সবই বানানো।
বানানো নাকি? এটা কি আছে?
এটা আছে গোলাপ জামুন,
গোলাপ জামুন। এটা কি ঘিয়ে ভাজা না এমনি?
একদম ঘি, বাজে কথা বলে লাভ নেই তো, পুরো ঘিয়ে ভাজা যায় না, কালো হয়ে যায়।
কারেক্ট,
সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমটা আপনার ঠিক থাকবে। এটা সাদা তেলের সঙ্গে ঘি পাইল করা থাকে। এটা পুরো খোয়া ক্ষীর দিয়ে তৈরি,
অনেস্টি, এটা খোয়া ক্ষীরতে অনেস্টি।
পুরো খোয়া ক্ষীর। আপনি খেয়ে দেখুন, আপনার যখন উত্তর ভারতে বেড়াতে যাবেন ঠিক যে টেস্ট পাবেন এটাও সেই টেস্ট।
চলো ভেতরে আবার কিছুটা দেখো, এই নরম। চলো এটা আরেকটা গোলাপ জামুন। মানে বড় বাজারে বসে যেন খাচ্ছি এমনি ব্যাপার।
হ্যাঁ, এসছো এসছো,
আর মন হারা, হ্যাঁ প্রাণহারা। ও পুরো মাওয়া, কোনো ছানা নেই জানো দাদা, কোনো ছানা নেই।
হ্যাঁ খাওয়া হয়ে গেল প্রায়।
হ্যাঁ দাও।
এটা দাদাও ভালো বলতে পারে যেহেতু দাদা তৈরি করেছে। একটা জিনিস আমি ছোট্ট করে বলে দিই, যেটুকু আমার জ্ঞান যেটুকু, এটা না স্পঞ্জ না ওই নরম পাক, এটাকে বলে খাজা, তাই তো?
আচ্ছা আপনি দেখুন মুখে দিলে আবার মিলিয়ে যাচ্ছে, চিবাতেও আপনাকে
হ্যাঁ, আর এই রসগোল্লাটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, এটাই খাজা বলে।
মুখে দিলে আপনাকে চিবাতে হবে না, কষ্ট করতে হবে না। আর আমাদের যেমন যে কোনো কাস্টমার বুক করে, মানে অনেকে জানেন না, অনেকে জিজ্ঞেস করে যে জল আছে কি না, তোমরা মুখ শুদ্ধি কী দেবে। আমাদের পান আর জলটা কম্পালসারি প্লেটে থাকবে, এবং ব্র্যান্ডেড দুটোই, একটা কিনলে আর একটা হচ্ছে আপনার বিসলারি। আমরা অথরাইজ অন্য কোনো আমরা ইউজ করব
আর একটা জিনিস, মেট্রোর আইসক্রিম দিচ্ছে, ভালো কোয়ালিটির ice cream, branded ice cream দিচ্ছে।
আমি আজ অবধি যতগুলো ক্যাটারিং প্রমোশন বা ইনভিটেশন খেয়েছি বা করেছি, তার মধ্যে সব থেকে বরিষ্ঠ বয়োজ্যেষ্ঠ কিন্তু দাদা। এমনি একটা খাবার এখানে তৈরি করা হয়েছে যেটা ছোটো থেকে বড় সবাই খেতে পারবে।
অবশ্যই।
মিষ্টিটা ইন হাউস, সুতরাং বাইরের সেই নোংরা বা আনহাইজিন ব্যাপারটা রইল না। তার উপর গোলাপ জামুন এবং প্রাণহারা আমার প্রাণ কেড়ে নিয়েছে, এবং স্পেশালি গাজরের হালুয়া যেটা আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, এবং আমি চাইবো দাদা যেন পরবর্তীকালে আপনাকে আবার ইনভাইট করে মাটনটা খাওয়ার জন্য।
আর আপনাকে দিনে আপনাকে বলেও রাখছি, আগামী দিনে আমার কিচেনের কি ব্যবস্থা থাকে অবশ্যই আমি দেখানোর আপনাকে চেষ্টা করি। চেষ্টা করি একটা হাইজিন যেটা ব্যাপার, লোকে সবাই যেটা করে, আমরা প্রাইমারি একটা কিচেন ঘর আমরা রেডি করে নিই একদম, মানে আপনার যেরকম হোটেল রেস্টুরেন্টে যেভাবে চলে, আপনি ওপরে গেলেও কিছু তার নমুনা পাবেন এখন এই মুহূর্তে, কিন্তু একটু ভালো জায়গায় চেষ্টা করি টোটালটাই আমাদের একদম তার কাউন্টার টেবিল বলুন, ডেক বলুন, সবই আমাদের করা আছে।
ও আচ্ছা, তাহলে নেক্সট যে আমরা ভিডিওটা করব সেটা কিচেন থেকে স্টার্ট হবে।
অবশ্যই অবশ্যই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর দূর নিচ্ছি না। আর এখানে একটা কথাই বলার, কি ভালো খাবার খেতে হলে
অনেস্টলি বলছি, কেউ অনেকে বলে না এই কম পয়সা এই খাবার সেই খাবার, আমি যেটুকানি বুঝেছি বাজারে সম্ভব না। বর্তমান বাজারে আপনার 800-র নিচে মটন নেই, চিকেন খেতে গেলে ভালো চিকেন 200-র নিচে নেই। আপনি বোনলেস নিলে 250 টাকার গল্প, রাইস চালের যা দাম আপনারা তো দেখলেন চাল, এবং সেই কোয়ালিটির খাবার খাওয়াতে গেলে এখন মানে সত্যিকারে অনেকে বলে, আমি এটা অনেকে বলে তো আপনি তো শুনলেন আমার বন্ধুর কথা, ও তো তাহলে কোনো জায়গায় ঘোরেনি সরাসরি, কারণ তার নিশ্চয়ই আমার সেই এটা প্রিপারেশানটা পেয়েছে। ও চেষ্টা, আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দিয়ে। আমাদের এটাও থাকে, আমি যেমন ওকে বলেছিলাম কালকে আমার মাছ কাটবে, তুমি কি মাছ কাটা দেখতে যাবে তোমার কেউ লোক? ও বললো না বন্ধু তোর ওপর বিশ্বাস। আমি বললাম আমার কাজে মটন কাটতে যাচ্ছে, তুমি কি মটনে যাবে, তোমার লোক পাঠাবে? আমি তার যাওয়ার আগেও আর একবার রিমাইন্ডার দিয়েছি, বললো না পুরোপুরি তোমার ওপর ছেড়ে দিচ্ছি। দু নম্বরই জিনিসটা আমার কাজ কম আছে, আমার বসিরহাটের বুকে কাজ কম, আমি স্বীকার করে নিচ্ছি। বসিরহাটের লোক আমাকে বলে যে প্রচণ্ড হাই রেট, কিন্তু আপনারা তো খেলেন। আমার কলকাতায় তো দেখেছি, কলকাতা নিয়ে আমার চিন্তা করতে হয় না। আমার বারাসাতে বলুন এ বলুন, বারাসাত চাপাডালি মোড়ে আবার বলছি, ওখানে আমার অফিস আছে, ওখানে আমার সব কিছু চলে, ওখানে আমার কোনো সমস্যা নেই। যত সমস্যা আমার বসিরহাটে। এবার টোটাল এই স্টাফ মেনটেন্স দেখেছেন, সেইভাবে ব্যবহার করি নিজের ভাইয়ের মতো। এদের সঙ্গে কোনো রকম যে ভাবি না ও আমার কর্মচারী, ও আমার এ। অনেক সময় আমার রাঁধুনির সঙ্গে আমার নিজের কাজ করতে হয়েছে, করে দিতে হয়েছে, কারণ এত চাপ থাকে তখন করতে হয় নিজেকে। আজ হ্যাঁ জানি বলে হয়তো করি, এটা অসুবিধা। কিন্তু এই ব্যবসা করতে গেলে একটা জিনিস বুঝেছি, নিজেকে সেইভাবে প্রিপারেশান নিয়ে এগোতে হবে, তবেই সেই ব্যবসা স্ট্যান্ড করতে পারবে এবং বড় জায়গায় যেতে পারবে।
আপনার স্পেশাল ডেতে স্পেশাল করতে, তার জন্য কিন্তু একটু খরচ হবেই, স্পেশালভাবে হলে একটু খরচ হবেই। তো দাদা আছে আমার তরফ থেকে মন প্রাণ জুড়ে আমি খাবারটা খেয়েছি, এর থেকে আর কিছু বলার আমার কিছু নেই এখানটায়।
অবশ্যই
দাদার ফোন নাম্বারটা রইলো, অবশ্যই কিন্তু যোগাযোগ করে দেখতে পারো আর একবার টেস্টিং করে দেখতে পারো, এইটুখানি বলার। চলো
আমরা তো সবসময় বলি, আপনার মনে হলে আপনি বলুন, আমাদের যেখানে প্রোগ্রাম থাকবে সেখানে আপনাকে আসতে হবে। কারণ আপনি যদি বলেন আপনার জায়গায় পৌঁছে দিতে, সেটা সম্ভব না।
না,
আপনি আসুন, আপনাকে মন ভরে খাওয়াবো, খেয়ে এবং সঙ্গে সঙ্গে তার সব কিছু ফিডব্যাক নেবো।
চলো ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা সুন্দর গল্প এবং ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।